কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে পে আউট সেট আপ করতে গিয়ে কথাগুলো অবশ্যই আপনি মাথায় রাখবেন, ঠিক আছে? আপনাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে, পে আউটটা তো আপনাকে অবশ্যই সেট আপ করতে হবে, তবে এই জিনিসটা মাথায় রাখবেন। দেখেন, চলেন আজকের ভিডিওতে এটা আপনাদেরকে বলে দিব যে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে আপনি পে আউটটা সেট আপ করবেন। মূল বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা ফার্স্টেই বললাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো চলেন মূল কথায় চলে যাই। দেখেন, আপনাদের যাদের পে আউট সেট আপ করতে বলতেছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর অথবা স্টার সেট আপ পাওয়ার পরে কথাগুলো অবশ্যই মাথায় রাখবেন। দেখেন, আপনার যদি মনে করেন যে পেজটা ছোটখাটো হয় অথবা আপনি শুধুমাত্র স্টার সেট আপ পাইছেন, তাহলে এই যে টিন সার্টিফিকেটটা এটা আপনি কখনোই করতে যাবেন না শুধুমাত্র স্টার সেট আপের জন্য। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন এসে থাকে তাহলে আপনি টিন সার্টিফিকেটটা করতে পারেন, কারণ এটা থেকে যদি আপনি আর্নিং করতে পারেন বেশিরভাগ, তাহলে কিন্তু বছর বছর আপনাকে ট্যাক্স দিতে হবে। আর যদি আপনি নাও করতে পারেন তাহলে আপনাকে জিরো রিটার্ন তো অবশ্যই জমা দিতে হবে। আর জিরো রিটার্ন জমা দিতে যদি না পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা হইতে পারে, মানে সমস্যা বলতে ধরতে পারেন যে কাগজে একটু ঝামেলা হইতে পারে। তো এই জন্য আর কি, তো টাইম মতো জিরো রিটার্নটা জমা দিতে হয়। এগুলো একটু প্যারার কাজ, কিন্তু করার আগে অবশ্যই মাথায় রেখে তারপরে কাজগুলো করবেন। তো দেখেন, তারপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি এই যে সেট আপটা করতে যাবেন অবশ্যই ঠান্ডা মাথায় ধীরে সুস্থ করবেন এবং কাগজপাতি যিনি সবকিছু ঠিকঠাক থাকে। এমন তাড়াহুড়ো করে কখনো ভুল কাগজপত্র দিয়া তারপরে হচ্ছে যে নিজের ক্ষতি নিজে করতে যাবেন না। কারণ এই যে আপনি ভুল টুল তথ্য দিলেন, ঠিক আছে, পরবর্তীতে আপনার যখন কষ্ট করে আপনি ইনকামটা করবেন, আপনি ধরতেও পারবেন না ভাই, কষ্ট করে ইনকামটা করবেন, কিন্তু যখনই আপনি হচ্ছে যে টাকাটা উঠাইতে যাবেন তখন আপনার টাকাটা আপনি উঠাইতেই পারবেন না। দেখবেন যে যে কোনো একটা জায়গায় সমস্যা হইতেছে। তো সবাই পে আউট সেট আপ করার পরে কিছুদিন পরে গিয়ে চেক করবেন যে আসলে পে আউটটা ঠিকভাবে হয়েছে কিনা। তারপরে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি দিতেছেন, এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনি অবশ্যই সতর্কতার সাথে দিবেন, কারণ ভুল যাতে না হয়, আপনার নিজের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারই জানি হয়, ঠিক আছে? নাইলে আবার পরবর্তীতে ঝামেলা যে আরেকজনের ব্যাংকে যেয়ে ঢুকবে। এটা আসলে হয় না, কারণ সবার এক নাম্বারের নাম্বার মানে ব্যাংক নাও খোলা থাকতে পারে, অ্যাকাউন্ট যাই হোক, তো তাও আপনি কখনো ভুল দিবেন না, তাইলে আবার একটু কি দৌড়াদৌড়ি করা লাগবে, এই হচ্ছে ঝামেলা। তারপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে সেট আপটা করবেন, অবশ্যই আপনি যদি নিজে সেট আপটা করতে না পারেন তাইলে যে সেট আপটা করতে পারে আপনি তাকে দিয়ে সেট আপটা করাইবেন, ঠিক আছে? আবার এমন কাউকে দিয়ে করাইয়েন না যেন সেও না পারে, আপনাকে ভুলভাল সেট আপ করে দিচ্ছে, এটাও কখনো করেন না, ঠিক আছে? নিজের সেট আপ নিজে করা সব থেকে বেটার। বাট আপনি যদি কিছু না বুঝেন তাইলে এমন কাউকে দিয়ে করান যে সবটা বুঝে এবং এই বিষয়ে পারদর্শী আছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, অ্যান্ড কে কোন টপিকের ভিডিও চান সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারেন। আমার এই ক্ষেত্রে আরো বেশি হেল্প হয় যে আপনাদেরকে এই টপিকের ভিডিও বানাই দিতে পারবো, কারণ আমার ভিডিওর টপিক বানাইতে বানাইতে আর কি কি বলবো, কোন টপিকই পাইতেছেন। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।